আমি ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে আগামী 21শে মে অনুষ্ঠিত হচ্ছে মিঠাপুকুর উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে আমি মনোনয়নপত্র জমা দিয়েছি গতকালকে অনলাইনে। আজকে তার একটা ফটোকপি জাস্ট নেতাকর্মীদেরও দুই চারজনের যেটা নিয়ম মেনে যে জমা দেওয়া, তাদের উপস্থিতিতে আমি ইউএনও সাহেবকে জমা দিতে এসেছিলাম। ইউএনও সাহেব না থাকায় ওনার মতামত নিয়ে আমি নির্বাচন কমিশনারকে জমা দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমি মনোনয়নপত্র জমা দিয়ে শুধু এতটুকুই বলবো, আমি মিঠাপুকুর উপজেলায় কাপরিখাল গ্রামে জন্মগ্রহণ করে মিঠাপুকুর কলেজ ছাত্রলীগ সভাপতি, মিঠাপুকুর উপজেলা ছাত্রলীগের সভাপতি, জেলা ছাত্রলীগের পরবর্তীতে সভাপতি, জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে মিঠাপুকুরের প্রত্যন্ত অঞ্চলে 310টি গ্রাম, 153টি ওয়ার্ডে জাতীয় এবং স্থানীয় নির্বাচনগুলিতে মানুষের কাছে বিভিন্ন সময় ভোটের জন্য যখন যে দলের নৌকার প্রার্থী ছিল, দলীয় মনোনীত প্রার্থী, তাদের পক্ষে কাজ করেছি। স্থানীয় পরিষদগুলিতেও কাজ করেছি। দলীয় কার্যক্রম যখন যেভাবে করার সুযোগ হয়েছে আমি মাঠে ময়দানে গেছি। তার পাশাপাশি আমি যেহেতু নির্বাচন করতে চাই, জনগণের কল্যাণ করতে চাই, সেই নিমিত্তে মানুষের পাশে যাওয়ার চেষ্টা করেছি। হতদরিদ্র মানুষের পাশে ছুটে গেছি, বাড়ি পুড়ে গেছে তাদের পাশে গেছি, বন্যার্তদের পাশে, শীতার্তদের পাশে, এমনকি আমি সর্বশেষ যারা চিকিৎসা সহায়তা পায় না, চিকিৎসা করতে পারে না, বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার তহবিল হতে একান্ত সহযোগিতা করে 169 জনকে চিকিৎসার চেক আমি নিয়ে সহায়তা ওনাদেরকে দিয়েছি। আমি মনে করি আমি মিঠাপুকুরবাসীর দীর্ঘদিন পাশে ছিলাম সেবা করার মানসিকতা নিয়ে। আমার বিশ্বাস, আমার রাজনৈতিক যোগ্যতা, আমার সততা, আমার দক্ষতা এবং বিগত দিনের কর্মকাণ্ড পর্যালোচনা করে মিঠাপুকুরের মানুষ আরও প্রার্থী দাঁড়াবে, সব কিছু বিবেচনা করে আমাকে 21 তারিখে ভোট দিয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করবে ইনশাআল্লাহ। আমি আশা করি মিঠাপুকুরের মানুষ আমাকে বেছে নেবে এবং ভোট দিয়ে আমাকে তাদের সেবা করার সুযোগ দিবে। আপনাদের মাধ্যমে মিঠাপুকুরবাসীকে আমি এতটুকুই বলতে চাই, আপনারা আমাকে ভোট দেন, আমি যদি নির্বাচিত আমাকে করেন ইনশাআল্লাহ আমি আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের ভোট নিয়ে মিঠাপুকুরবাসীর যে মসজিদ, মক্তব, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ ময়দান, হিন্দু ধর্মাবলম্বীদের <clears throat> মন্দির, প্যাগোডা, গির্জা সহ সকল ধর্মের মানুষের যে সুযোগ সুবিধা আইনগতভাবে নেওয়ার সুযোগ আছে, শতভাগ আইন মেনে তা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। এবং মানুষের পাশে তাছাড়াও আমি একজন ব্যবসায়ী, ব্যবসায়ী হিসাবেও মানুষের পাশে দাঁড়ার যে সুযোগ থাকে, সেই সমস্ত সকল ব্যবসায়ীদের বিভাগীয়ভাবে তাদের সহযোগিতা নিয়ে আমি তাদের সব সময় পাশে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সহায় হোক। আপনাদের সকলকে আবারও, যারা আমার সঙ্গে দুই চারজন 10 জন আসছেন, আইন মেনে আসার কারণে আমি লোকজন নিয়ে এসে নেই। শতভাগ দলের প্রতি, সরকারের প্রতি, আইনের প্রতি শ্রদ্ধা রেখেই আমি স্বল্প পরিসরে এসে আজকের এই ফর্মালিটিসটা করলাম। আপনারা আমার পাশে থাকবেন, নিরপেক্ষ সংবাদ পরিবেশন করে আপনার সুষ্ঠু নির্বাচন, একটা অংশগ্রহণমূলক নির্বাচন এবং সকল মানুষ যেন ভোট দিয়ে একজন গ্রহণযোগ্য মানুষকে নির্বাচিত করতে পারে, আপনাদের এই সহযোগিতা চাই। এবং প্রশাসনের সকল স্তরের, যে স্তরের প্রশাসনের যত কর্মকর্তা যারা জড়িত থাকবে তাদের সকলের সহযোগিতা চাই। এই প্রত্যাশা ব্যক্ত করে এবং আইনগতভাবে আপনাদের প্রত্যেককে আইন মেনে চলে আগামী নির্বাচনী কার্যক্রম পরিচালনার জন্য সকল নেতাকর্মীকে আমি উদ্যত আহ্বান জানাবো। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আবারও শেষ করছি। আল্লাহ আমাদের সহায় হোক। জয় বাংলা।